আমি আবারও হাজির হয়ে গেলাম গোপাল ভাঁড়ের আরও একটি মজার গল্প নিয়ে। একবার রাজা কৃষ্ণচন্দ্র তার মহারানীকে নিয়ে রাজসভায় উপস্থিত হলেন। আর হঠাৎই মহারানীকে নিয়ে রাজসভায় উপস্থিত হওয়ার কারণ কারণে মন্ত্রীমশাই জিজ্ঞেস করল, কী ব্যাপার রাজামশাই, আজ যে রানীমাকে নিয়ে রাজসভায় এসেছেন, আজ কি কোনো বিশেষ দিন? রাজামশাই বলল, হ্যাঁ, আজকে আমাদের বিবাহবার্ষিকী, আর সেই জন্য আজকে আমি তোমাদের সকলকে মিষ্টি দিব। আর সেটা যেন তেন মিষ্টি নয়, কিন্তু ভোলা ময়রার বিশেষ মিষ্টি। আর সেটাও দেওয়া হবে প্রত্যেককে একটা তামার থালায়, আর যেই তামার থালাটি খুবই বিশেষভাবে তৈরি করা হয়েছে। এই কথা শুনে রাজসভার সবাই খুব খুশি হলেন, মন্ত্রীমশাই তো আরও বেশি খুশি হলেন। তখন মন্ত্রী রাজামশাইকে বলল, মন্ত্রীমশাই, গোপাল কিন্তু আজও রাজসভায় এখন পর্যন্ত আসেনি, ওর কি রোজ রোজ এই দেরি করে আসার জন্য আপনি কিছুই বলবেন না? রাজামশাই বলল, বেশ, আজকে তোমরা যে উপহার আর পুরস্কার পাচ্ছ গোপাল ভাঁড় তা পাবে না দেরি করে আসার জন্য। এর মধ্যেই হেলতে দুলতে গোপাল উপস্থিত হলো রাজসভায়। আর সকলের হাতে সে থালা দেখি রাজামশাইকে জিজ্ঞেস করতে লাগলো, কিসের থালা রাজামশাই? তখন রাজামশাই সব কিছু বলল আর বলল, যেহেতু তুমি রোজ রোজ দেরি করে আসো, তার শাস্তিস্বরূপ আজ তোমাকে মিষ্টি দেওয়া হবে না। তখন গোপাল ভাঁড় বলল, এটা কোনো কথা হলো রাজামশাই? আমি না হয় একটু দেরি করেই আসি, তাই এই শুভ দিনে আপনি আমাকে মিষ্টি দিবেন না? তখন রাজামশাই বলল, বেশ, মিষ্টি তুমি পাবে, তবে প্রত্যেককে দেওয়া হয়েছে বিশেষ এক তামার থালায়, কিন্তু তোমাকে দেওয়া হবে লোহার থালায়। গোপাল ভাঁড়ের খুব রাগ হলো, কিন্তু কি আর করা, সে সেই লোহার থালা ভর্তি মিষ্টি নিয়ে বাড়ির দিকে ফিরতে লাগলো। বাড়ির দিকে ফেরার পথে তার দেখা হলো এক খুব অসহায় লোকের সাথে, যে গোপাল ভাঁড়কে দেখেই থামিয়ে দিল আর বলল, দাদা, আমার ভীষণই ক্ষুধা লেগেছে, আমি আজ দুই দিন ধরে অনাহারে আছি, আমায় যদি তুমি কিছু খেতে দিতে তবে তোমার সৃষ্টিকর্তা তোমায় ভালো করবে। এ কথা শুনে গোপাল ভাঁড়ের খুব মায়া হলো। সে তার থলেতে থাকা সব মিষ্টি সেই লোকটাকে দিল খেতে। লোকটাও খুব আরাম করে সব মিষ্টি খেয়ে ফেলল। খেয়ে সে লোহার থালাটা গোপাল ভাঁড়কে ফেরত দিয়ে বলল, তোমার মঙ্গল হোক, তোমার ভালো হোক, তুমি আমায় প্রাণে বাঁচালে। এই বলে সে তার কাছে থাকা একটা নীল রঙের পাথর গোপাল ভাঁড়কে এগিয়ে দিল আর বলল, আমার কাছে তো তোমাকে দেওয়ার মতো কিছুই নেই, তুমি বরং এটাই রাখো। গোপাল ভাঁড় পাথরটা হাতে নিয়ে নেড়ে চেড়ে বলল, এ আবার কি জিনিস ভাই, আর এ তুমি পেয়েছই বা কোথায়? লোকটি বলল, আমি তো বাপু এখানে সেখানে ঘুরে বেড়াই, তো আমি এটা একদিন নদীর ধারে পেয়েছিলাম, তুমি এটা রেখে দাও, আমি ও দিয়ে কি করব। এই বলে লোকটি হাঁটতে লাগলো আর চলে গেল। গোপাল ভাঁড় তখন সেই নীল পাথর আর তার লোহার থালা নিয়ে হেলতে দুলতে বাড়ির দিকে পৌঁছে গেল আর ভাবতে লাগলো, যা বেশ ভালোই হয়েছে, একজন অনাহারীকে তো খাবার দিতে পারলাম। আর ওইদিকে বাড়ি ফিরতে ফিরতেই গিন্নি যখন গোপাল ভাঁড়কে দেখলো খালি থালা নিয়ে উপস্থিত, আর সে সব কিছু খুলেও বলল গিন্নিকে রাজসভায় কী কী হয়েছে, তখন তো গিন্নি ভীষণ চটে গেল। সে সেই লোহার থালা ছুঁড়ে মারল, আর ছুঁড়ে মেরে সে বলল, এত বড় অপমান কি করে সইলে, সবই তোমার এই ঘুমের জন্য। এত করে বলি যে একটু কম ঘুমাও, একটু কম ঘুমাও, না তা তো শুনবে না, আজ হলে তো অপমানিত, বেশ হয়েছে। এই কথা বলতে বলতে লোহার থালাটা ছুঁড়ে মারল। তখন গোপাল ভাঁড় বলল, গিন্নি এত রেগো না তো, দেখো আমি তোমার জন্য একটা জিনিস এনেছি, তামার থালা পাইনি তো কি হয়েছে। এই বলতে বলতে সেই নীল রঙের পাথরটি গিন্নির সামনে ধরলো। গিন্নি বলল, এ আবার কি? তখন বলল গোপাল ভাঁড়, এই পাথরটা তাকে একজন দিয়েছে। গিন্নি বলল, ওই পাথর টাথর দিয়ে আমি কি করব। এই বলে সে পাথরটিকেও ছুঁড়ে মারল। আর পাথরটি যখন ছুঁড়ে মারল, পাথরটি গিয়ে পড়ল সেই লোহার থালাটার কাছে, গা ঘেঁষে গিয়ে পড়ল। যেই না লোহার থালাটার গা ঘেঁষে গিয়ে পাথরটি পড়ল, ঠিক অমনি লোহার থালাটি সাথে সাথে সোনায় পরিণত হলো। আর যা গোপাল ভাঁড় দেখে ভীষণ অবাক হয়ে গেল। তখন গিন্নিকে সে বলল, গিন্নি চেঁচামেচি বন্ধ করো, দেখো কি অবাক করা কাণ্ড, তুমি থালাটি ছুঁড়ে মেরে তো বেশ ভালোই করেছো। গিন্নি তো চেঁচাচ্ছিল চেঁচাচ্ছিল। তখন গোপাল ভাঁড় তাকে বলল, না চেঁচিয়ে ঘুরে দেখো কি হয়েছে। গিন্নি ঘুরে দেখলো, তাই তো, লোহার থালা একদম স্বর্ণের মতো চকচক করছে। তারপর সে ধরেও দেখলো, হ্যাঁ এ তো স্বর্ণের মতোই, স্বর্ণের মতো না বরং স্বর্ণই। তখন তো সে ভীষণ অবাক হয়ে গেল আর গোপাল ভাঁড় খুশিতে নাচতে লাগলো। তারপর সে গিন্নিকে বলল, গিন্নি এ এক মহামূল্যবান পাথর, এ বোধহয় যে লোহার জিনিসে ছোঁয়ানো হবে তাই সোনায় পরিণত হবে। আমি এক্ষুনি এ ব্যাপারে রাজামশাইকে বলে আসছি আর রাজামশাইকে দিয়ে আসছি, এই পাথর দিয়ে আমাদের কৃষ্ণচন্দ্রের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। গিন্নি বলল, বেশ। তারপর গোপাল ভাঁড় সে পাথরটা নিয়ে তড়িঘড়ি করে উপস্থিত হয়ে গেল রাজামশাইয়ের কাছে। তারপর সে সব কিছু খুলে বলল। রাজামশাই তো বিশ্বাস করতেই চায় না। তখন রাজামশাইকে একটা তরবারি দিয়ে পরীক্ষা করে দেখানো হলো। রাজামশাই ভীষণ খুশি হলো আর অবাকও হলো। তখন সে বলল, বেশ, খুব ভালো, খুব ভালো, তুমি আমাকে নিয়ে এত ভাবো, অথচ আমি তোমায় কিনা দিলাম লোহার থালা। গোপাল ভাঁড় বলল, লোহার থালা দিলেন বলেই তো এই রহস্য উদ্ঘাটন হলো। যাই হোক, পাথরটি আপনি আপনার কাছেই রাখুন। রাজা রেখে দিল। পরদিন সকালে রাজসভায় উপস্থিত হওয়ার পর মহারাজা সকল সভাসদদের উদ্দেশ্যে বলতে লাগলেন, এই পাথরটি সে খুব পেয়েছে কোথা থেকে, কে দিয়েছে? তারপর বলল, এই পাথরটি যেহেতু এত মূল্যবান, এ দিয়ে আমাদের কৃষ্ণনগরের অনেক উন্নতি করা যাবে। এখন ব্যাপার হচ্ছে গিয়ে তোমরা সবাই আমাকে বুদ্ধি দাও কি করে কৃষ্ণনগরের উন্নতি করা যায় এই পাথরের মধ্য দিয়ে।
ওইদিকে এই পাথরের আশ্চর্যীকরণ আর এত মূল্যবান পাথরটি দেখে মন্ত্রীর তো চোখ চকচক করে উঠল। তার তো মাথায় শয়তানি বুদ্ধিতে ভরা, সে শয়তানি বুদ্ধি শুরু করে দিল। ওই দিন রাজামশাই সকলকে নিজ নিজ ভাবনার কথা পরদিন উপস্থাপন করার জন্য বলে রাজসভা শেষ করে দিলেন। তারপর মন্ত্রী বাসায় ফিরে তার দুই চেলাকে বাসায় ডাকলেন আর বললেন, গটার ঘটা শ্যাকরার কাছে এক্ষুনি যা, গিয়ে এমন এমন একটা নীল পাথর বানিয়ে দিতে বল। গটার ঘটা গেল, শ্যাকরাকেও বলল, শ্যাকরাও রাজি হয়ে গেল এবং সাথে সাথেই সেই রকম একটা নীল পাথর বানিয়ে দিল। পরদিন মন্ত্রী রাজসভায় উপস্থিত হয়ে রাজামশাইকে বলল, রাজামশাই, আমার কাছে খুব ভালো একটা বুদ্ধি আছে। আপনি যদি কৃষ্ণনগরের সব লোহা জিনিসকে স্বর্ণ বানিয়ে দেন তাহলে কিন্তু আমাদের কৃষ্ণনগর অনেক ধনী হয়ে যাবে। এই বলে সে রাজামশাইকে বলল, রাজামশাই আমাকে একটু পাথরটা দিবেন, আমি একটু ধরে দেখব। রাজামশাই বলল, বেশ বেশ নাও। এরপর মন্ত্রী হাতে পাথরটি নিয়েই তার সেই নকল পাথরের সাথে পরিবর্তন করে দিল আর সে নকল পাথরটি সে রাজামশাইকে ফিরিয়ে দিল আর আসল পাথরটি সে তার পকেট পুরে নিয়ে আসলো তার বাড়িতে। এরপর সে তার বাড়িতে এসে তার ঘরে থাকা সকল লোহার জিনিসকে স্বর্ণে পরিণত করলো আর পরিণত করে সে তার সব কিছু গুছিয়ে রেখে এইবার চলল মুর্শিদাবাদের নবাবের কাছে। সে নবাবের কাছে উপস্থিত হলো সেই পাথরটি নিয়ে আর বলল, এ এক মহামূল্যবান পাথর যা কৃষ্ণচন্দ্র আপনার কাছ থেকে লুকিয়ে রেখেছিল। নবাব বলল, বলো, বিস্তারিত বলো। মন্ত্রী তখন সব কিছু বলল। তারপর নবাব খুশি হলো মন্ত্রীর ওপর আর সে পাথরটি নিজের কাছে রেখে দিল আর মন্ত্রীকে বলল তাকে কৃষ্ণনগরের রাজা বানিয়ে দিবে। এইদিকে এই সকল কিছু গোপাল ভাঁড় কিন্তু জানতো, কারণ মন্ত্রী যখনই পাথরটি হাতে নিতে চেয়েছিল গোপালের তখনই সন্দেহ হয়েছিল। তারপর সে মন্ত্রীকে চোখে চোখে রেখেছিল। আজকে যখন এই ঘটনা সে নবাবের কাছে বলতে যাচ্ছিল, গোপাল তখন রাজামশাইয়ের কাছে এসে সব কিছু বলে দেয়। আর রাজামশাইও পরীক্ষা করে দেখে, হ্যাঁ, তাকে যে পাথরটি দেওয়া হয়েছিল সেটা আসলেই নকল। তখন সে গোপালের কাছে সাহায্য চায়। গোপাল তখন বলল, রাজামশাই আমাকে কয়েক টুকরো হীরের খণ্ড দেন। রাজামশাই বলল, বেশ। তারপর গোপাল ভাঁড় সেই হীরের খণ্ড আর সেই নকল পাথরটা নিয়ে সেও মুর্শিদাবাদের নবাবের সামনে উপস্থিত হয়ে গেল। আর উপস্থিত হয়েই সে নবাবকে বলতে লাগলো, নবাব বাহাদুর, মন্ত্রীমশাই তো আপনাকে ঠকিয়েছে। কি করে ঠকালো? আপনি বলুন, সোনার দাম বেশি না হীরার দাম বেশি? নবাব বলল, অবশ্যই হীরার দাম বেশি।
গোপাল বলল, তাহলে দেখুন, এই যে পাথরটি আমার হাতে দেখছেন, এইটা দিয়ে হীরা করা সম্ভব, যাতে আপনি ছোঁয়াবেন সবই হীরার টুকরো হয়ে যাবে। সেইটা আপনাকে না দিয়ে সে সোনা করার পাথরটি আপনাকে দিচ্ছে, বলুন আপনাকে ঠকাচ্ছে না? নবাব বলল, হ্যাঁ তাই তো তাই তো, তো তুমি আমাকে ওই হিরে তৈরি করার পাথরটিই দাও। গোপাল তখন বলল, বেশ, শর্ত একটা, আপনার কাছে যে পাথরটি আছে সেটি আমাকে দিন আর এটি নিন। নবাব বলল, বেশ। তখন পাথর অদল বদল করার পর গোপাল নবাবকে বলল, তবে নবাব বাহাদুর একটা কথা, আপনি যে পাথরটি নিয়েছেন এই পাথরটি দিয়ে হিরে তখনই করা সম্ভব হবে যখন আপনি পাপ মুক্ত হবেন। অর্থাৎ আপনি যদি পাপী হন তাহলে আপনার হাতে কখনোই এই পাথরটি কাজ করবে না, অর্থাৎ হিরে কোনো কিছু হিরে পরিণত হবে না। তখন নবাব তার উজিরকে দিয়ে বলল, উজির দেখি তো তুমি কি পাপ মুক্ত না পাপী? এই বলে উজিরকে দেওয়া হলো কোনো কিছু হীরায় পরিণত করে দেখানোর জন্য, কিন্তু ওটা তো আসলে নকল পাথর, তাই না? ওটা দিয়ে কি আর হীরা হওয়া সম্ভব? যতই উজির ঘষছিল, যতই ছোঁয়াচ্ছিল, কোনোই কাজ হচ্ছিল না। নবাব বলল, উজির আমি জানতাম তুমি খুব পাপী একটা লোক, দাও দাও আমায় দাও দেখি। এরপর নবাবও চেষ্টা করলো, কিন্তু কোনোই কাজ হচ্ছিল না। তখন নবাব গোপালকে বলল, কি হে গোপাল, তুমি কি আমায় ঠকালে? গোপাল বলল, তা কি করে সম্ভব নবাব বাহাদুর, আপনার হাতে যখন হচ্ছে না তার মানে আপনিও পাপ মুক্ত না, আপনিও একজন পাপী মানুষ। নবাব তখন একটু হকচকিয়ে গেল, অস্বস্তিতে পড়ে গেল। তখন সে আর কোনো কথা বলতে পারছিল না, কারণ সে তো ভালো করেই জানেন, জানতে অজান্তে সেও একজন পাপী মানুষ। তারপর গোপালভাঁড় হেলে দুলে ভুঁড়ি নাড়িয়ে টাড়িয়ে বলল, নবাব বাহাদুর এখন কি আমি যেতে পারি? নবাব আর কি করবে, কিছুই করার নেই, বলল যেতে পারো। তারপর গোপাল ফিরে আসলো। আর ওইদিকে মন্ত্রীর কী হাল হলো বলো তো বন্ধুরা? দুষ্টু মন্ত্রী, দুষ্টু মন্ত্রী সবসময় দুষ্টু, তাই না? কী হাল হলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানিও। আজকে আমি এই পর্যন্তই বলবো, আজকে আর বিশেষ কিছু বলবো না। ভালো থেকো সবাই, টাটা।